সিএস স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলা ভাষায় অনেক শব্দ আছে যেগুলো আমরা ভুলভাবে উচ্চারণ করি। শুধু ভুল বললে হবে না, বরং মারাত্মক ভুল। তো যখন স্কুলে মাইকেল মধুসূদন দত্তের নামটা আসলো প্রথম, অনেকেই এটাকে উচ্চারণ করতো দ উ। আচ্ছা, এটা কি দ উ? কখনোই না। উপরে যদি মাত্রা থাকে তখন এটা তই ত হয়, মানে দত্ত। মাত্রা না থাকলে তখন এটা হবে ও। 4 নম্বরে যেটা আছে কি, অনেকেই এটাকে উচ্চারণ করে ভস্ম, যেহেতু এখানে ম ফলা আছে, কিন্তু এটা ভস্ম হবে না, এটা হবে ভস্য। দন্তস্বটা দুইবার উচ্চারিত হবে। এরপরে যেটা আছে, আমরা ছোটবেলাতে কত দেখেছি, একেবারে যখন আমাদের হাতে একটা রঙিন চকচকে প্রিন্টের বই আসলো, সরায়াতে অজগর, এইভাবে। তো এটাকে অনেকে বলে মিত্রা, আবার অনেকে কিছুই বলে না, জানেই না যে এটাকে কিভাবে উচ্চারণ করতে হয়। আসলে এটা হবে মিয়া। তো শুরুতে যেহেতু চন্দ্রবিন্দু আছে, এই জন্য একটু নাক দিয়ে বাতাস বের করতে হবে। আমি আবার বলছি মিয়া। যাই হোক, হয়তোবা চন্দ্রবিন্দু উচ্চারণটা আমারও ঠিক হয়নি, কিন্তু মিত্রা বললে এটা মারাত্মক ভুল। এরপরে যেটা আছে, এটা যারা গণিত করতে যায়, বিশেষ করে জ্যামিতি, তখন ভুলটা করে। তো আমি দেখেছি বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে। তো স্টুডেন্ট ভুল করা মানে টিচাররাও ভুল করে, কারণ টিচার যদি সঠিক জানতো তাহলে হয়তো বা স্টুডেন্টকেও সঠিকটাই শেখাতো। এটাকে বলে রোশনি, অনেকে বলে রশ্মি, কারণ এই যে এটা আসলে ম ফলা, কিন্তু দেখা যায় দন্তনর মতো, এই জন্যই ভুলটা করে। কিন্তু এই দুইটা উচ্চারণের কোনোটাই হবে না, বরং হবে রশ্মি, তালব্যশটা দুইবার উচ্চারিত হবে। তো আশা করি এই ভুলটা আর আমরা করব না। এরপরে যেটা আছে, এটা যে আমরা কি পরিমাণ ভুল করি, আপনারা যদি একটু লক্ষ্য করেন চারপাশে, দেখবেন প্রায় বেশিরভাগ এই শব্দের উচ্চারণ ভুল করতেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। তো শব্দটাকে বেশিরভাগ মানুষ উচ্চারণ করে সম্মান, সম্মানিত ব্যক্তি, সম্মান করোনা, এরকম আর কি। কিন্তু সম্মান হবে না। এখানে কি দন্ত ন আছে? দুটোই ম, একটা ম, মর সাথে ম ফলা যুক্ত হয়েছে, তাহলে দুইবার ম উচ্চারণ করব আমরা, সম্মান। আমি আবার বলছি সম্মান। তো আশা করি আমরা আর ভুল করব না, এই পাঁচটা শব্দ শুদ্ধভাবে উচ্চারণ করব। তো সবাই ভালো থাকবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে মন্তব্য করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।